অনুষ্ঠান শুরু করার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানগ্রহ অনুমতি প্রার্থনা করছি ধন্যবাদ মিসমিল্লাহ রহমান রহিম মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় বৃন্দ মাননীয় বিশেষ সহকারী বৃন্দ অভ্যাগত অতিথি বৃন্দ প্রিয় সহকর্মীবৃন্দ মিডিয়ার সদস্যবর্গ ও সম্মানিত সুধিমণ্ডলী আসসালামু আলাইকুম আজ বিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ পাঁচই মার্চ দু হাজার পঁচিশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নবনিযুক্ত উপদেষ্টার শপথ গ্রহণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানের শুরুতে সশ্র সশ্রদ্ধচিত্রে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধের অমর শহীদ বীর মুক্তিযোদ্ধা ও সম্ভ্রমহারা মা বন্দের একই সাথে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং তাদের বিধেহী আত্মার মাগফিরাত কামনা করছি এখন শহীদদের স্মরণে সকলকে দাঁড়িয়ে এক মিনিট নিরাপত্তা পালনের জন্য বিনীত অনুরোধ জানাই সকালকে ধন্যবাদ আপনারা বসুন অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা মোহাম্মদ সাইফুল কাবির পেশ ইমাম বঙ্গভবন জামাই মসজিদ মাওলানা মোহাম্মদ সাইফুল কাবির আসসালাম আলাইকুম আহমতুল أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الذين يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسي হচ্ছে নিশ্চয়ই আজ যাহারা আপনার হাতে বায়াত গ্রহণ করিতেছে তাহারা তো আল্লাহর হাতে বায়াত করে কেননা আল্লাহর হাত তাহাদের হাতের উপর অতপর যে উহা ভঙ্গ করে উহা ভঙ্গ করিবার শাস্তি তাহার উপরিবর্তিবে এবং যে আল্লাহর সঙ্গে অঙ্গীকার পূর্ণ করে তিনি অবশ্যই তাকে মহা পুরস্কার দিবেন সোরা আলফাত আয়াত দশ ওইনআল্লা ও ও ওয়ারহমতুল্লাহ ওবরাক ধন্যবাদ সম্মানিত সুধীবৃন্দ মহামান্য রাষ্ট্রপতি আজ বিশে ফাল্গুন চৌদ্দোশো একত্রিশ পাঁচই মার্চ দুই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরারকে দান করেছেন এই পর্যায়ে নবনিযুক্ত মাননীয় উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি অনুগ্রহপূর্বক মাননীয় উপদেষ্টাকে শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি বিসমিল্লাহ রহমান রহিম আমি আমি চৌধুরী রফিকুল আবরার সশ চিত্তে শপথ করিতেছি যে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব ও আনুগত্য পোষণ করিব আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান করিব ও নিরাপত্তা বিধান করিব এবং আমি এবং আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব যথাবিহিত আচরণ করিব এবার উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য অনুরোধ আমি আমি চৌধুরী রফিকুল আব্রার সশ্রদ্ধ চিত্তে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে শপথ করিতেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে অন্তর্বর্তীকালীন সরকারের রূপে যে সকল বিষয় যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি অবগত হইব তাহা উপদেষ্টা রূপে তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব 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 না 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 বা বা ব্যক্তির ব্যক্তির নিকট নিকট প্রকাশ প্রকাশ অনেক কৃতজ্ঞতা মাননীয় রাষ্ট্রপতিকে মাননীয় উপদেষ্টাকে উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে স্বাক্ষর করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি সাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য উপদেষ্টাকে অনুরোধ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় উপদেষ্টাকে আন্তরিক অভিনন্দন জানাই এখন আমি গ্রহণ আমি শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার জন্য মোহাম্মদ রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি মোহাম্মদা রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি ক্রমে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম